সকাল সকাল ঘুম থেকে উঠে মোটামুটি নাস্তা টাস্তা খেয়ে তারপর দুপুরে খাবার খাওয়ার পর আমরা মোটামুটি রেডি হয়ে যাচ্ছি। আজকে আমার মেয়ের ওরিয়েন্টেশন ক্লাস হবে। প্রথমে ভার্সিটিতে যাব আমরা, তারপর কোথায় কোথায় যাব সেটা নিয়ে ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। আমরা যাচ্ছিলাম বাসার সামনে থেকে। এই বাড়িটা অনেক সুন্দর করে বানানো হচ্ছে, তো দেখতে খুব সুন্দর হয়েছে, যার কারণে একটু ভিডিও করে নিলাম। তো আমরা সরাসরি চলে যাচ্ছিলাম আমার মেয়ের ইউনিভার্সিটিতে। আজকে প্রথম ওদের ট্রেনিং হবে এবং ওরিয়েন্টেশন ক্লাস হবে, যার কারণে আমরা সরাসরি এখন ভার্সিটিতে চলে যাচ্ছি। এই তো আমার মেয়ে। প্রথম সন্তানের ক্ষেত্রে সবারই একটু আলাদা অনুভূতি থাকে, তো সেটাই আমরা যেহেতু আমাদের ফার্স্ট মেয়ে সন্তান আর তার প্রথম ইউনিভার্সিটিতে যাওয়া, এটা আমাদের কাছে আসলে বিশাল একটা ব্যাপার। মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি, সেটা কাউকে বোঝানো সম্ভব না। যার এরকম হয়েছে বা যার এরকম হবে সেই একমাত্র বুঝতে পারবে। জাপান থেকে সেই ছোট্ট আড়াই বছরের মেয়েকে নিয়ে এসেছিলাম, সে এখন আল্লাহর রহমত ভার্সিটিতে পড়ছে। এটা একটা আলাদা অনুভূতি, এর জন্যই বলছিলাম বারবার যে এটা একটা আসলেও অন্যরকম অনুভূতি। তো যাই হোক, তারপরে আমরা সরাসরি চলে আসলাম ভার্সিটিতে এবং আসার পর আমরা ঢুকে গেলাম। এরপর ওদের যেখানে ওরিয়েন্টেশন ক্লাসটা হবে বা ট্রেনিংটা নেবে সেখানে সেই ফ্লোরে আমরা উঠে বসে আছি, কারণ এখানে আমাদের ওয়েট করতে হবে। আমাদের বলেছে তিনটা পনেরোতে ক্লাসটা শুরু হবে। তো আমরা বাইরে ওয়েট করছিলাম এবং আমার মেয়েও মোটামুটি রেডি হচ্ছিল, প্রিপারেশন নিচ্ছিল। তো আমরা বাইরে ওয়েট করছিলাম। সে বাইরে যে জায়গাটা ছিল সেখানে একটা বারান্দা মতো ছিল, সেখানে ও কিছুক্ষণ দাঁড়িয়েছিল। এরপর ওদেরকে ডাকা হলো ওদের আইডি কার্ড দেওয়ার জন্য। আমার হাজবেন্ড তো ভীষণ খুশি, তার মেয়ে ভার্সিটিতে আজকে প্রথম দিন, তার অনুভূতিটাই অন্যরকম এবং সে কেমন করছে দেখুন।
আমি ছাত্র।
করে দাও। না না, এই তো আজকে থেকে ভার্সিটি স্টুডেন্ট। আপনি দেখো মিকা, ভাইয়াকে ডাক দাও, বলো। এরপর কিছুক্ষণ ওয়েট করার পর ওকে ক্লাসে ডাকা হলো। তা আমরা সবাই আসলে চলে যাচ্ছি, বিশেষ করে ওর বাবা তো আসলে এত এক্সাইটেড ছিল যে বারবার মেয়ে কোথায় যাচ্ছে, কোন রুমে যাচ্ছে, তার খুব ভালো লাগছিল। এরপর এই রুমে ওদের ট্রেনিং হবে, এর জন্য ওদেরকে বসিয়ে দেওয়া হলো এবং আমরা বাইরে ওয়েট করছিলাম। এই ফাঁকে একজন গার্জিয়ান আমার ইমিকো মনিকে দেখে সে খুব মজা পাচ্ছিল, সে বিভিন্ন কথা তাকে জিজ্ঞেস করছিল।
আমরা বাইরে অপেক্ষা করছিলাম, বাইরে আরও স্টুডেন্টরা আসছিল যারা নতুন, আর তারা সবাই আসছিল এবং আইডি কার্ড কালেক্ট করছিল এবং সবাইকে একটা করে রজনীগন্ধা দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছিল। আর এই ফাঁকে ইমিকোমণি বারবার যাচ্ছিল রুমের সামনে, যে দেখছিল বোন কি করছে। আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে দুজনেই একটু পরপর যেয়ে যেয়ে শুধু দেখছে তারা কি করছে। আর এই দিকটাতে আমাদের ওয়েট করতে হচ্ছিল, কারণ এখানে ওয়েট করার জন্য আমাদের বলা হচ্ছিল যারা যারা গার্জিয়ানরা এসেছে তারা সবাই আমরা এখানেই বসে ওয়েট করছিলাম। মোটামুটি এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে, যার কারণে আমাদের এখানে ওয়েট করতে হবে। তো এই ফাঁকে অল্প একটু সময় আমি আমি ওকে বললাম চল আমরা বারান্দা যাই, তোমাকে একটু ভিডিও করে দেই।
আম্মু কেমন লাগছে আপনি ভার্সিটিতে প্রথম দিন?
অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লেগেছে।
তুমি দেখেছো আপনি রুমে কি করছিল?
হ্যাঁ, আপনি কম্পিউটারে ক্লাস করছেন।
তোমার কাছে ভালো লেগেছে?
হ্যাঁ,
তুমি এরকম বড় হলে আসবে?
আমি এত যে লম্বা।
তুমি আমার মতো হয়ে গেছো, দেখো লম্বা।
হ্যাঁ।
কিভাবে? এইভাবে।
আর ওইদিকে একটু একটু বারবার করে সে মেয়েকে দেখতে যাচ্ছে, মেয়ে কি করছে, মেয়ে পারছে কি না। তার বললাম না, মানে মেয়ের জন্য খুব মানে কেমন লাগছে, সে বারবার দেখছে, এখানে ওয়েট করছে। মানে তার সেই ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে, সে যখন ভার্সিটিতে ছিল তখন সে কি করতো, সেই কথাগুলো আমার সাথে শেয়ার করছিল। তো এখানে বসে বসে গল্প করছিলাম, তাকে বসিয়ে রাখা যাচ্ছিল না, সে বারবার মেয়েকে দেখতে যাচ্ছিল উঠে উঠে। বাবা মেয়ের এই ভালোবাসা আসলে খুব অন্যরকম। আর সবচেয়ে বড় কথা আমার খুব হাসি পাচ্ছিল, কারণ আমি ওকে বারবার দেখছিলাম, বারবার উঠে যাচ্ছে, আবার বসছে, আবার একটু পরপর ক্লাসের সামনে যে দেখছে মেয়ের কি হলো কিনা, মেয়ে পারছে কিনা। তো এমনিতে সে খুব খুশি, কারণ তার মেয়ে আজকে ভার্সিটিতে প্রথম। মানে তার মানে বারবার একটাই কথা বলছিল যে আমার মেয়ে ভার্সিটিতে পড়ে, আজকে থেকে আমার মেয়ের নতুন জীবন শুরু হলো। আর সে এতটাই খুশি বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাচ্ছিল। ইমিকোর একই অবস্থা, সে বারবার দেখছে তার বড় বোনের হচ্ছে না কেন বা কি করছে, একটু পর পর যে সে চুকি দিয়ে দেখছে। এরপর তার বাবা আবার গেল, আবার যে দেখছে ক্লাস কি শেষ হয়ে গেল কিনা। তো যাই হোক, তখন সবার সাথে কথা বলছিল এবং কথা বলার এক ফাঁকে এদিকে ভাই বোন দুজনে মিলে খুবই দুষ্টামি করছে। আর এই দুটা তো একসাথে হলেই হয়, আর কিচ্ছু লাগে না। আর এরা দুজন যখন স্কুলে থাকে তখন থাকে আসল মজাটা, তখন মনে হয় ঘরটা একদম শূন্য। তো যাই হোক, এদিকে আমার মেয়ের ক্লাস শেষ হয়ে গেছে, ও এখন উপরে চলে যাবে। তাদের আরেকটা যে ক্লাস ছিল, এটা ছিল তার কম্পিউটার ক্লাস, সেটা শেষ করে সে এখন উপরে চলে যাচ্ছে।
বাকি টিচারদের সাথে এবং স্টুডেন্টদের সাথে। উপরে যে ফ্লোরে ছিল ওদের আসল যে ক্লাসটা সেখানে চলে যাবে। তো যাই হোক, তোরা চলে যাওয়ার পর আমার হাজব্যান্ড তো সে পাগল হয়ে গেছে, চলো আমরা উপরে যাই, আমার ছেলে তো যাবে না। তো আমরা এখানে বসেছিলাম, তারপর আমরা লিফটে করে উপরে চলে গেলাম। উপরে যাওয়ার পর ওদের এখানে ক্লাসের মধ্যে সব টিচার এখন এসেছে এবং তারা সবাই মিলে মোটামুটি পরিচিত পর্বটা শেষ করছে। এবং এখানে যে সিনিয়র ভাইরা ছিল ওদের উপরে ক্লাসে, সেই ভাইরা ওদের পক্ষ থেকে ওদেরকে কিছু খাবার দিবে, এটা এখানকার নিয়ম হয়তো গিফট হিসেবে সে খাবারটা রেখে গেল। এদিকে ওই সাইডটাতে ওদের খুব সুন্দর বারান্দা আছে, তা আমি মিকোকে এবং দাইসকে পাঠিয়ে দিয়েছিলাম যে তোমরা ঘুরে আসো। সে আবারও তার বোনের জন্য অপেক্ষা করছে, বারবার দরজা দাঁড়িয়ে দেখছে তার বোন কি করছে। যাই হোক, তারপরে একটা সময় ক্লাস শেষ হয়ে গেল, সবাইকে একটা করে রজনীগন্ধা এবং খাবারটা দেওয়া হলো। এরপর এক এক করে সবাই বের হয়ে আসলো, আমার মেয়েও পালাক্রমে বের হয়ে আসলো। সে তো খুবই খুশি এবং তার বাবাও খুশি, <laughs> যেটা সত্যি কথা। তারপরে আমরা এখানে দাঁড়িয়ে রইলাম। সে একটা কুপন পেয়েছিল, ক্যান্টিন থেকে খাবার নিতে হবে, তো সে ইমিকোকে নিয়ে নিচে চলে গেল এবং আমরা আস্তে আস্তে সবাই একটু একটু করে নিচের ফ্লোরে চলে যাচ্ছিলাম। এখানে একটা ক্লাবে জয়েন করা, সেখান থেকেই সে ক্লাবের মেম্বারদের জন্য এই খাবারটা দেওয়া। এর জন্য তারা ক্লাবের পক্ষ থেকে একটা কুপন পেয়েছিল, সেটা নিতে হবে, ক্যান্টিন থেকে একটা খাবার তাদেরকে সবাইকে দিবে। তো এটা ছিল একটা গেস্ট রুম, এখানে সবাই মিলে ওয়েট করে। তা আমরাও এখানে ওয়েট করছিলাম আইকোর জন্য, কিন্তু ওর বাবা তো ওয়েট করতে পারছে না, সে তো যাওয়ার জন্য পাগল। যাই হোক, একটা সময় এমিকো আইকো দুজনে চলে আসলো। এরপর আমরা ভার্সিটির কাজ শেষ, এখন আমরা সরাসরি এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো ওই যে বললাম আমার হাজব্যান্ড অনেক হ্যাপি, মানে তাকে দেখলে হয়তো বোঝা যাচ্ছে বা অনেকে বুঝতেও পারবেন না, কিন্তু তার মেয়ের জন্য সে খুবই হ্যাপি। তা আস্তে আস্তে আমরা এখন বের হয়ে যাচ্ছি। বাইরে বের হয়ে মেয়েকে কিছু ছবি তুলে দিলাম, যেহেতু সে ফেসবুকে পোস্ট করবে। এরপর আমরা এখান থেকে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। এই দুপাশে গাড়িগুলো ছিল ছিল শুধুমাত্র ইউনিভার্সিটির জন্য, যারা ভার্সিটিতে আসা যাওয়া করবো তাদের জন্য। তো যাই হোক, আস্তে আস্তে আমরা বের হয়ে যাচ্ছি। বাইরে আমরা অপেক্ষা করছিলাম। এরপর ইমিকো, দাইসকে, আইকো ওদেরকে একটু ছবি তুলে দিলাম, একটু ভিডিও করে দিলাম। এরপর এখান থেকে অটো নিয়ে আমরা এখন সরাসরি চলে যাচ্ছিলাম দিয়াবাড়ির যে সাইডটাতে সবসময় ঘুরতে যাই সেখানে। তো আসলে আমি যে জায়গাটা যেতে যাচ্ছিলাম সেখানে আমার যাওয়া হয়নি। তো এখানে হঠাৎ করে নেমে দেখি মাটির অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। আমি তো সবসময় আড়ং থেকে বিভিন্ন মাটির জিনিসপত্র কিনে থাকি, আমার খুবই পছন্দ। তো এখানে এগুলো দেখে চটজলদি চলে আসলাম। তারপর হাজবেন্ডকে বললাম আমার কি কি জিনিস লাগবে, সে আমার পছন্দের জিনিসগুলো সবকিছু এখান থেকে নিয়ে নিল।
কালো কালো বাটিটা নাও, কালো বাটিটা, এই ছোট বাটিটা।
তো এরকম মাটির জিনিসপত্র দেখলে আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ, আরে বাটিটা বাটিটা।
আমি আসলে এগুলো ছাড়ি না, কোনো না কোনো জিনিস আমি এখান থেকে নিয়ে থাকি।
তো যাই হোক, এখান থেকে যা যা পছন্দ হলো সেগুলো নিয়ে নিলাম। এরপর এখানে অনেক ঘোরার ইচ্ছা ছিল, ফুচকা খাবো ভাবছি, একটু নৌকায় চড়বো, কিন্তু সেটা আর হলো না, কারণ ওই যে আমার ছেলেকে নিয়ে ইবনে সিনা যেতে হবে, তার দাঁতের একটা এক্স রে করাতে হবে। এর জন্য আমরা সরাসরি ইবনে সিনা চলে আসলাম, যেহেতু সময় নাই, সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপরে আমরা নিচে ওয়েট করছিলাম, আমার হাজব্যান্ড বলল বেশিক্ষণ সময় লাগবে না, তোমরা নিচে ওয়েট করো। তো যখন সময় অনেকক্ষণ লাগছিল তখন আমাকে ফোন করে জানালো যে তোমরা উপরে চলে আসো, আর একটু সময় লাগবে, হয়তো আধা ঘন্টার মতো সময় লাগবে। তো আমরা সরাসরি উপরে চলে গেলাম। উপরে চলে গিয়ে অপেক্ষা করছিলাম, এক্স রে তো হয়ে গিয়েছে কিন্তু রিপোর্টটা দিতে সময় লাগবে। তো আমরা এখানে আধা ঘন্টা সময় অপেক্ষা করলাম এক্স রের জন্য। তারপর আমরা রিপোর্ট নিয়ে এখান থেকে বের হয়ে গেলাম। এরপর এখান থেকে আসার পথে আমার খালা শাশুড়ি খুব অসুস্থ ছিল, তাকে দেখার জন্য আমরা চলে গেলাম। আমার বাসার খুবই কাছে, তো ফেরার পথে তাকে দেখতে চলে গেলাম। তো উনি খুব অসুস্থ এক সপ্তাহ যাবত, তো ওনাকে দেখার জন্য আমরা মূলত গিয়েছিলাম। এখন আর আমার খালা শাশুড়ি খুবই অমায়িক এবং খুব ভালো একজন মানুষ। এটা ছিল আমার খালাতো ননদের বাসা, সেও খুব ভালো একজন মানুষ। এরপর আমাদের নাস্তা দিল, সবকিছু খাওয়া দাওয়া শেষ করে, কফি শেষ করে তারপরে বাসায় ফিরে আসলাম। এই তো ছিল আমার ছোট্ট একটি ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।